আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে কুল বয় ভাবেন এবং অনেকেই ভাবেন যে ভাই খুবই নর্ম ভদ্র, কিন্তু ভাই সবই ঠিক আছে, কিন্তু এই ম্যাচে এমন একটা কাণ্ড ঘটে যেটা আপনারা দেখার জন্য মনে প্রস্তুত থাকবেন না, এবং আমারও মাথায় এত পরিমাণে আগুন জ্বলে ওঠে যেটা আমিও সহ্য করতে পারি নাই। সো আপনারা চলেন এই ম্যাচটা গেম প্লেটা দেখেন। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমত স্ক্রিন রেকর্ড করি নাই, সো আমি এমনি নর্মালি গেম খেলতেছিলাম, মাই বট মাস্টারে উঠবে ওই জন্য আমি খুবই সেফলিভাবে খেলতেছিলাম। তো এই ম্যাচটা ওই রকমের পিস্তলের রাউন্ড চলে আসে, আর এটাতে আমি খেলার জন্য চলে আসি। আর দেখতে পাচ্ছেন আমার হাতে পিস্তল, অ্যান্ড পিস্তল দিয়ে আমার সাথে দুইটা পিস্তল ছিল। সো প্রথম রাউন্ড তো বুঝতেই পারছেন। সো আমি এটার জন্য এখানে চলে আসি, সামনে একটা এনিমি চলে আসে, এটাকে পর্যাপ্ত ড্যামেজ করার চেষ্টা করি, বাট কোনো ড্যামেজ খায় না। আমি উল্টো ড্যামেজ খাই এবং সামনে একটা এনিমি মনে করো ডাউন হয়ে যায়। এটার কনফার্ম করার জন্য লাইগে পড়ি, কারণ আমি কিন্তু নাহলে কিল পাবো না, আমার মাইরে দেবে, আমার কারণ স্কোয়াড অবস্থা ভালো না। সো ডাউনও হয়ে যায়, ডাউন হওয়ার পর আমার একটা টিমমেট বেঁচে থাকে, বাকি তিনজন ডাউন হয়ে যায়। কিন্তু এইখানে একটা কাহিনী হয়, যেটা হচ্ছে আমাকে রিভাইভ দিতে চায়, কিন্তু রিভাইভটা আমি কোনোভাবে পাই না। তো আনফর্চুনেটলিভাবে আমাদেরকে মেরে দেওয়া হয়। আর মেরে দেওয়ার পর প্রথম রাউন্ডে দেখেন এই যে কাণ্ডটা করছে, এই ধরনের ভুল আপনারা করেন না। দেখেন কি পরিমাণ লল মেরে দিয়েছে আমাদের। তো যাই হোক, ওই ম্যাচটা ওইখানেই শেষ। এবার আমার ক্যামে চলে আসি আর আপনাদেরকে আসল খেলাটা দেখাবো। সো এইখানে চলে আসি, আর চলে আসার পর ওই যে দেখেন উকাং হয়ে আসছে বেচারা। So let's see guys and revenge নেওয়া যাক। সো অনেকটা ড্যামেজ করে ওকে ডাউন করে দিই, অ্যান্ড ডাউন করে দেওয়ার পরে দেখো ভাই রিভেঞ্জ কিন্তু আমি নিচ্ছি, বাট এখানে রিভেঞ্জ কিন্তু শেষ নয়, আমার টিমমেট আবারও তিনটা ডাউন হয়ে যায়। সো এখানে আমি একা বেঁচে যাই, বাট রিভেঞ্জটা কিন্তু আমি নিয়ে নিছি। বাট রিভেঞ্জ মনে করো যদি বুইয়া না হয় বা ভিক্টোরি না হয়, তাহলে এই রিভেঞ্জের কোনো দাম নাই, তাই না? সো আমি কিন্তু আবারও মারার জন্য এসে পড়েছি, কিন্তু আমাকে মেরে দেওয়া হয়েছে, বাট রিভেঞ্জ কিন্তু আমি একটা নিয়েছি। তো এটাই আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে যে আমি প্রথম রাউন্ডে পিস্তল দিয়ে ভাই ম্যাচ ভাগ্যের ব্যাপার। সো এবার আমি স্ক্রিন রেকর্ড শুরু করি, অ্যান্ড সেটা হচ্ছে এই রাউন্ড থেকে, মানে 3 নাম্বার রাউন্ড থেকে। তো কি ম্যাচটাকে আমরা কোন জায়গায় নিয়ে আসি ওইটা আপনারা দেখতে পারবেন। তো সামনে দেখেন আবারও ওই এনিমিটা রয়েছে যে আমাদেরকে লল মেরেছিল। সো যাই হোক, আমরা ভদ্র ভাষায় তাকে খুবই সুন্দর করে আবারও ডাউন হয়ে গেলাম দুইজন একসাথে। সো ভাই আমি কোনো গালাগালি বা বকাঝকির মধ্যে আমি নাই, সো আমি ডিরেক্টলি ওকে মারার চেষ্টা করছিলাম, বাট ও মরছে আমিও মরছি, ভাই কোনো ব্যাপার না, এই রাউন্ডটাও হয়তো আমাদের থাকবে না। সো আমাদের একজন টিমমেট বেঁচে আছে মাই বট, বাট ফাইনালি মাই বটে যে কোনো নেট ইস্যু বা যে কোনো কাজে ব্যস্ত ছিল, বাট এখানে কিন্তু সে বসে আছিল। তো যাই হোক গাইস, আমরা মরে যাই অ্যান্ড আমরা ভেবে নিয়েছি, আমাদের বাকি টিমমেটটা ভেবে নিয়েছে যে ম্যাচটা হয়তো আমরা বুইয়া আনতে পারবো না। সো ভাই কিছু মানুষের জন্য আসলে এইটা খুবই বিরক্তিকর লাগে, যেমনটা ধরেন আপনি মানুষদেরকে সম্মান করেন, প্রত্যেক প্লেয়ারকে সম্মান করেন, কিন্তু আপনাকে অসম্মান করা হচ্ছে, আপনাকে লল মারা হচ্ছে, আপনাকে বকা ঝকা গালি দেওয়া হচ্ছে। সো আপনারা এটা কখনোই নিতে পারবেন না। সো র্যান্ডমলি আমাদের ম্যাচে কিছু প্লেয়ার পড়ে, তারাও ঠিক এইভাবে এমন এমন আচরণ করে ভাই, যেটা কখনোই মেনে নেওয়া যায় না ভাই। এই জন্য মাঝে মাঝে আমি হাইপার হয়ে তাদেরকে কিছুটা কথা বলে দেই এবং মাইকটা পরবর্তীতে অফ করে দিই, বাট কিছু করার নাই। সো পরবর্তী রাউন্ডে তোমরা দেখো যে কি হয়। সো এই প্লেয়ারটাকে হেডশট বডি শট দিছে এবং ক্যারেক্টার মেরে ভাই ডাউন করে দিছি। দেখো এই কিন্তু সেই প্লেয়ারটা। সো রল দেওয়ার জন্য যখন আমি রেডি হয়ে গেলাম, বাট সে মরে গেল গাইস। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ ম্যাচটা কি হচ্ছে, এখানে প্লেয়ারগুলো কিন্তু রাশ করে দিয়েছে। এই যে সেই ক্রিমিনাল, অ্যান্ড এটাকে ডাউন করে দিলাম এবং মাই বটটি কিন্তু রিভাইভ করে দিলাম। এখানে আদার্স প্লেয়ার চলে আসছেন, একটু হেডশট লেগেছে অ্যান্ড আমি কিন্তু আবারও প্যাক করে মাই বটকে কিন্তু আবারও রিভাইভ দিচ্ছি। তো দেখো গাইস রিভেঞ্জটা কেমন, ওরা কিন্তু 3 রাউন্ড জিতে নিয়েছে আর 1 রাউন্ড জিতলে কিন্তু ওরা বুইয়া পেয়ে যাবে। সো আমরা এইখান থেকে কীভাবে কাম ব্যাক করি এটাই দেখার বিষয়। সো ওদের কিন্তু 3টা প্লেয়ার ডাউন, শুধুমাত্র একটা প্লেয়ার ডাউন আছে এবং আমাদের কিন্তু সব প্লেয়ার ডাউন করে দিয়েছে প্রায় ভাই, 2টা প্লেয়ার এখনো বেঁচে আছে। অ্যান্ড দেখতে পাচ্ছ মাইবট এই মুহূর্তে আমাকে রিভাইভ ধরছে। অ্যান্ড রিভাইভ দেওয়ার পরে ভাই আমার কিন্তু কাভারে যেতে হবে, কারণ আমার এইচপি নাই। সো আমরা যে কোনো একটা কাভারে, পার্মানেন্ট কাভারে গিয়ে আমাদেরকে মেডি করতে হবে। সো আমি সেইভাবে মেডি করার জন্য ভাই প্রস্তুতি নিয়ে মেডি করতেছি। অ্যান্ড দেখতে পাচ্ছি আমাদের সব টিমমেট কিন্তু ডাউন হয়ে গেছে। অ্যান্ড দেখো এনিমিটা কিন্তু নিচে নেমে গিয়েছে। অ্যান্ড চলো ওকে মারা যাক অ্যান্ড দেখা যাক যে আসলে আমরা রাউন্ডটা বের করতে পারি কিনা। সো আমি ওকে না মেরে উপরে চলে গেছি রিভাইভ করার জন্য ভাই। সো রিভাইভটা করে ভাই আমি কি করি তোমরা খালি জাস্ট দেখো এখানে কি হয় ম্যাচটাতে। সো আমি এখানে দাঁড়ায় গেছি গাইস। এইবার দেখো এই যে খুবই চমৎকার করে মেরে দিয়েছি। আর ভাই এখন তো লল হবে ভাই, রিভাইভ বাদ দিয়ে শুধু লল। এটাই হচ্ছে গাইস আপনাদের আসল রিভেঞ্জ। তো আমাদের লল প্রথম ম্যাচে লল মেরেছে অ্যান্ড রিভেঞ্জ আমি নিচ্ছি ভাই ম্যাচের এইখানে এসেও আমি শুধু বারবার রিভেঞ্জ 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 লল লল মেরে আসছি। তো পরের রাউন্ডে কী হয় চলেন সেটা দেখা যাক। এখানে কিন্তু সেই লল মারা প্লেয়ারটা চলে আসছে। আর দেখো একে কী করি, MP40 দিয়ে মারছি। এবার দেখো লল কাকে বলে। সো ইমোট দেখায় ভাই, এবার এটাকেও ডান করবো, এবার এটাকে লল দেবো ভাই। কিন্তু লল দেওয়ার আগে ও কী করতেছে ভাই দেখো, ও চাইপা ধইরা মরে গেছে ভাই, কি একটা অবস্থা। এর চেয়ে আর অপমানের কিছুই নাই। সো ভাই খেলা ভালো খারাপ সবাই খেলবে, অ্যাভেলেবেল, এটা কোনো ব্যাপারই না। বাট ভাই শুধু শুধু লল দেওয়াটা খুবই বাজে একটা জিনিস। সো আপনারা এই জিনিসটা করেন নাই, দুইটাই লল দিয়েছিল আর দুইটাকে আমি কিন্তু ইচ্ছা মতো লল দিয়েছি এবং পরবর্তী রাউন্ডটাও কিন্তু বের করে ফেলেছি। এখন বিষয় হচ্ছে আমরা যদি একটা বিষয় রিভেঞ্জ নেই, সো রিভেঞ্জ নিলে এটাকে পূর্ণতা পাবে যখন আমরা বুইয়া করতে পারবো। সো আসল বিষয় হচ্ছে আমরা বুইয়া করতে পারবো কিনা এইটা দেখার বিষয়। সো চলো লেসি দেখা যাক আমরা আসলে বুইয়া আনতে পারি কিনা। সো এইখানে কিন্তু আমি দাঁড়ায় গেছি আর দেখা যাক সামনে কিন্তু প্লেয়ার দুইটা আবারও আসতেছে। সো চলো মজা কিন্তু হইতে চলছে গাইস। আমি এখানে চুপচাপ দাঁড়ায় এদিক সেদিক দেখতেছি আর সবাইকে বলতেছি কভার মি। অ্যান্ড দেখতে পাচ্ছি এখানে আমার কিন্তু গায়ের মধ্যে ভাই পুরো আগুন জ্বলছে। এখন দেখো এই যে গ্রিন ক্রিমিনালটা কিন্তু মাইরা দিলাম। গ্রিন ক্রিমিনাল এটা কি ক্রিমিনাল আমি জানি না। সো ওকে আমার লল দেওয়া উচিত গাইস। সো আমরা লল দেবো আগে মেডি হেল্প করে নেই, কারণ ওর বাকি টিমমেট কিন্তু ওই পাশে আছে। সো আমি উড়ো ধুরা ওরে লল দিয়ে দিছি ভাই, এটার কোনো ভাই মিস নাই ভাই। আমি ময়রা যায় যাই হই ভাই লল তোমাকে খেতেই হবে ভাই। সো যাই হোক মেরে দিয়ে ওরে লল দিয়ে দিলাম। এখন ভাবলাম আরও একটা প্লেয়ার দেখতেছি যে আসতেছে, এরকম সাউন্ড পাচ্ছি। সো আমি এখান থেকে একটু সামনে বেরোনোর চেষ্টা করতেছি, দেখা যাক গাইস কি হয়। তো ওদের কিন্তু 3টা প্লেয়ার বাইচে আছে। সো ওইখান থেকে যে কোনো আমাদের কিন্তু ম্যাচটা বের করতে হবে, কারণ ওদের 3 রাউন্ড, এক রাউন্ড নিলে কিন্তু ওরা বুইয়া পেয়ে যাবে। সো একটা রাউন্ড কিন্তু আমরা কোনোভাবেই দেবো না, কারণ আমাদের অপমানের জবাবটা কিন্তু আমরা অবভিয়াসলি দেবো। সো পার্মানেন্ট কাভার কিন্তু আমরা পেয়ে গেছি, এখনো 2টা অ্যালাইভ আছে। সো দেখা যাক আমরা কিভাবে এটা রিভেঞ্জ নেওয়া যায়। সো ভাই মইরা গেছে, এখনো ভাই আমি লল দিচ্ছি ভাই এখানে খেলা আমার এক্সপেক্টরে কেউ আসে নাই, তারপরেও আমি লল দিচ্ছি, কারণ আমার ভাই গায়ের মধ্যে এত পরিমাণে আগুন জ্বলছে সেটা তোমরা বুঝতে পারবে না। অ্যান্ড যাদের সাথে এরকম ঘটনা হয়েছে তারা বুঝতে পারবে। খেলা পারে না না পারেন, বাট যে কেউ যদি আপনাকে লল মারে তাহলে আপনাকে খুব খারাপ লাগবে, এটাই স্বাভাবিক ব্যাপার। সো পরবর্তী রাউন্ড কিন্তু চলে আসে, আর আমি গ্রেনেড ফ্রেনেড সব কিছু এখানে মাইরা দিতে আছি ভাই, টরেন্ট মাইরা দাঁড়ায় আছি ভাই, তোমাদের কোনো ছাড় নাই ভাই। দেখো এরা গ্রেনেড ফ্রেনেড মারতেছে, তো কোনো ব্যাপার না ভাই, এগুলা কইরা কোনো লাভ নাই। আজকে তোমাদের যে কি হবে এটা তোমরা দেখতে পারবা। সো দেখতে পাচ্ছ আমরা এখানে দাঁড়ায় মেডি মেরা হেলথ ফুল করে আছি, মাইবট কিন্তু রাশ করে লাইছে। সো এর মধ্যে আমারও ভাই রাশ করতে হবে, না হলে হচ্ছে না। সো দেখতে পাচ্ছ মাইবট কিন্তু একটাকে কনফার্ম করে দিচ্ছে এখানে বসে, মানে মাইরা ধরে প্যাক করে। সো যাই হোক গাইস, এখনো দুইটা অ্যালাইভ আছে। সো দেখা যাক এই দুইটাকে মারতে পারি কিনা। ওদিকে টিমমেট একটা ডাউন হয়ে গেছে। সো আমি দৌড়াই যেতে যেতে ভাই খতম হয়ে গেছে ভাই। কোন লেভেলের প্লেয়ার ভাই, লল দিলেও তো একটা নিজস্ব একটা যোগ্যতা লাগে যে আমরা যাতে ম্যাচটা বের করতে পারি। তো সেই যোগ্যতা নেই ভাই, আপনার মিনিমাম যে যোগ্যতাটুকু আছে সেটা আপনার হাতে রেখে তারপরে ভাই লল মারা উচিত। সো আমি এই ম্যাচে একটা কিল করতে পারি না, এখানে একটা ছিল মাইবট মেরে দিছে এবং এখানে কিন্তু আমরা ভুইয়া হয়ে গেছি। সো ভাই এটা কেমন লাগছে আপনাদের ভিডিওটা কমেন্ট করে জানাই দিন, আর আমাদের গেম প্লেটা কেমন ছিল ওইটাও জানাবেন। যদিও ভালো গেম প্লে করতে পারি না, এবং এই নিয়ে আমরা 9টা কিল কিন্তু করে ফেলেছি ভাই। সো আগে তোমাদেরকে বলবো কাউকে লল দিয়েন না গেমের মধ্যে, বা কারোর সাথে হাস্যকর করেন না। কেউ যদি খেলা নাও পারে তাকে একটু ইমপ্রেশন করুন, তাকে একটু বুঝান, তার পিছনে একটু এফেক্ট দেন, দেখবেন সে ভালো খেলবে, অথবা তাকে কাভার দিতে বলুন, সেরা হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আজকে পর্যন্তই।